নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি, পশ্চিমবঙ্গের বনগাঁ শহর থেকে। আমরা এখন যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে চাকলাতে। সেখানে আমরা ঘুরে বেড়াবো, ঠাকুর দর্শন করব এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তা চলুন যাই, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন পথে চলছে এবং তার সঙ্গে রাস্তার কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা দেখুন।
তোমার 6টা 10:30 উঠে স্নান করে তোমার ফোন করো।
আমরা এখন ফুল ফ্যামিলি মিলে চাকলা যাচ্ছি।
এই সিজন অনুযায়ী এই জায়গাতে হবে আবার এই
এরপরে আপনাদের ওখানে গিয়েই দেখা হবে।
আর ছুটি নাই,
পুজোর সময়।
শনি রবি সোমবারে ছুটি তো, সোমবারে তো ছুটি।
হ্যাঁ, শনি সোমবারে কি হয়, মঙ্গলবারটা ম্যানেজ করে নিচ্ছে, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ, অনেকে অনেকে ধরো শুক্রবার ছুটি নিয়ে নিচ্ছে, শুক্র শনি রবি সোম টানা মেনে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব। আর অনেকে করছে কি শনি রবি সোম পাচ্ছেই, মঙ্গল থেকে মঙ্গলবারটা ম্যানেজ করে নিচ্ছে।
হ্যাঁ, মঙ্গলবারটা ম্যানেজ করে নিচ্ছে।
তিনটে পেলে আর একটা করে ধরে নিচ্ছে।
হ্যাঁ, একটা নেবেই।
এটা মায়ের মন্দির,
চাকলায় ভিড় হবে,
এটা বনগাঁর 1 নম্বর রেলগেট, সামনেই স্টেশন।
কালকে জন্মাষ্টমী না? হ্যাঁ, জন্মাষ্টমী তো ভিড় হবে একেবারে।
আজকে না,
আমি এদিকে তো বর্ষা হয়নি, আমি আসলাম তো
আয় বিরাট বর্ষা।
কোলাঘাট পার করে উলুবেড়িয়ার থেকে ধুলাগড় অব্দি যা বর্ষা, তোমার কি রাস্তা দেখা যাচ্ছে না, কাঁঠা বর্ষা। তার ওপাশেও মানে ওই 35-40 ফিট তো কাঁটা বর্ষা পাইছি।
দাও দাও দাও, একটু খাবে,
দেখছি না রাস্তায় আমি বর্ষার মধ্যে গাড়ি নিয়ে আইছি, আমি
একটু খাবো, দাও।
আহা, বড় একটা পুকুর, কি সুন্দর বসে মাছ ধরছে।
গাড়ি ধুইও নি, বর্ষা পড়ে মানে ঠিক আছে ময়লা এত বর্ষা।
এই মাছ ধরতে আমিও খুব পছন্দ করতাম এক সময়, এখন তো আর সেই সুযোগই নেই।
আচ্ছা, তোমার এটা তো 4 তারিখ আসছে ইয়েতে, আর এটা তো কি আবার বেলঘরিয়া ছাড়তে হবে?
হ্যাঁ, বেলঘরিয়া ছাড়তে হবে তো।
কয় তারিখ ওটা?
ওটা এই বেলঘরিয়া কয় তারিখে যাবি?
হ্যাঁ,
বেলঘরিয়া?
এখন আছে কিন্তু হাওয়া বেশি চললে ওইদিকে ওখানে গিয়ে চালাবো,
হ্যাঁ,
মানে পাম্পে দরকার হয়।
সমস্ত জমি বাড়ি করার জন্য একবার করা, হয়তো কিছুদিনের মধ্যেই বাড়ি তৈরি হবে। মার্বেলের দোকান, ছোট ছোট বেশ সুন্দর সুন্দর বাড়ি তৈরি হয়েছে।
কোথা থেকে?
আমরা এখন চাঁদপাড়া এরিয়ার উপর দিয়ে যাচ্ছি।
এই পঞ্চায়েতের সাথে ফোনে কথা বলেছিস? হ্যাঁ, পঞ্চায়েতের সাথে
হ্যাঁ, কথা হয়েছে। আমরা আসার আগে তো বলেছি আসিস একদিন বনগাঁতে বলছি
যাওয়ার সময় কি একটু দেখা করে যাবি যদি? যাওয়ার সময়
ওই ফোনটা করতে যাবে।
গরম লাগছে।
এই জন্য বললাম এখানে হাওয়া আছে, ইয়ে আছে না, এসে চলছে না,
জানলা খোলে কেউ?
ও
বৃষ্টি হচ্ছে যাওয়া।
বৃষ্টি হচ্ছে তো আজকে মনে হয়।
আমরা এখন হাবড়া ভেতর দিয়ে চলেছি। এটা হাবড়া বাজার অঞ্চল, ভেতরে হাবড়া মার্কেট,
ফাঁকাই পাবা না। সাইকেল ভ্যানগুলো সব তো ঢুকে গেছে।
উঠতো সাইকেল ভ্যান করেও থাকবে
হ্যাঁ, সাইকেল ভ্যান মোটর সাইকেল এগুলো
মানুষ
জনতা মিষ্টান্ন ভান্ডার।
আমরা
এই রাস্তা চলে গেল স্টেশনে, এখান থেকে একটু দূরে স্টেশন, একটু দূরে মানে দেখা যায়।
এইটাই না সামনে রাস্তা,
এখন বৃষ্টি শুরু হয়েছে আমাদের যাত্রাপথে।
কি
হাবড়া অঞ্চলটা বেশ অনেক জনবসতি অঞ্চল, প্রচুর দোকানপাট, বাড়িঘর, দোকান তো রয়েছেই, তাছাড়া ফুটপাতের ওপরেও দখল করে বসে রয়েছে। এখানে বড় বড় কাপড়ের দোকান রয়েছে।
এই যে হাওড়া রাস্তা,
ওই চলে গেল স্টেশন, দেখা যাচ্ছে এখান থেকে।
জুয়েলার্সের দোকানে টাকা দেওয়া লাগে
এইটাই না ওইটাই
ওইটা।
টাকা দিয়েছিল
হ্যাঁ, সন্ধ্যার সময় এই অনেকদিন আগে।
বছর 4-5 হয়ে গেছে।
হ্যাঁ,
তখন অত তারপরে বানানো বিল্ডিংটা।
আপনি পুলিশ পাড়ি
সামনেই হসপিটাল।
ওই যদি বলো তাহলে দত্ত, ওই যে বিক্রি দত্ত হলো, তাহলে ও কি পাড়ার মধ্যে সবসময়
দত্ত, হ্যাঁ ওটাও তো
যত বড় অঞ্চল ততখানি ডেভেলপমেন্ট হয়নি এই অঞ্চলটায়।
লোকজন
পুলিশ হচ্ছে নামে, পুলিশের কিছু করার পুলিশ জেনেও কিছু করতে পারছে না।
না। আমার দাদা, আমার দাদা ও নেতারা যা বলবে তাই।
হ্যাঁ কি করবে বলো, তাই হবে।
পুলিশ হচ্ছে এখন নেতাদের পার্টি, জনগণের পুলিশ না।
পিসি চৌধুরী জুয়েলার্স তার শোরুম।
কিছু কিছু বলতে যাও আমার পাড়ায় জঙ্গল মহল, পুলিশ জায়গাতেই থাকে। পুলিশ মনে করলে পুলিশ জানে না, লোকাল পুলিশ সবই জানে।
সিগন্যাল চালু করে দাও। হ্যাঁ, জ্ঞান দিয়েছে আমাদের সিগন্যাল চলে।
নিউ আলিসান বিরিয়ানি। চলতি পথে অনেক বিরিয়ানি দোকান দেখতে পাচ্ছি
এখন আবার প্রচুর বিরিয়ানি খায়।
এবং মোবাইল সব তো পরপর দেখা যাচ্ছে।
মুদিখানা দোকান
আমরা যে বাচ্চা বিরিয়ানি স্টেশনে ও কি নাম করে দোকানদার।
এই তো জায়গা তোমার
হ্যাঁ, এখন পড়েছে ওখানে।
বাচ্চার বিরিয়ানি।
আর ক্যাসেটের দোকান সেই পুরনো জমানা থেকে চলছে, এখন লেখা তো আর মুছতে পারেনি। এখান থেকে রাস্তাটা দুভাগ হয়ে গেল, একবার ভাগ চলে গেল অশোকনগরের ভেতর দিয়ে। এবার আমরা কলাগুলো বেশ ভালো। আমরা এখন লেভেল ক্রসিং ক্রস করছি।
বাবা ট্রেন আসবে। এইটা ঠিক।
ইতিমধ্যে বৃষ্টি কমে গেছে, তবে রেল লাইনের এপারের থেকে ওপারটা জমজমাট বেশি। এই মাত্র এসে আমরা পৌঁছলাম চাকলা মন্দিরে। এখন এখান থেকে আমরা গাড়িতে নামলাম, এবার গাড়ি পার্ক করে দেবে এবং আমরা চলেছি মন্দিরের উদ্দেশ্যে। আজকে শনিবার, সোমবার দিন জন্মাষ্টমী। এখানে লোকনাথ বাবার মাথায় জল ঢালা হবে। প্রচুর এখানে প্যান্ডেল তৈরি করা হচ্ছে। আমরা এখন যাচ্ছি, ওখান থেকে ফুলের ডালা নেবো, ডালা নিয়ে আমরা যাব মন্দিরে পুজো দিতে।
আমরা যেখান থেকে ফুলের ডালা নিই, আমার নির্দিষ্ট দোকান রয়েছে, এই ভাই ভাই স্টোর্স থেকেই আমরা প্রতি বছরই যখন আমরা এখানে আসি, এখান থেকেই ফুলের ডালা আমরা কিনি। আগে দোকানটা ছিল একটু ভেতরে, এখন এই পাকা বাড়ি করাতে এখানে ওনারা দোকানটা শিফট করেছেন। ওনাদের ব্যবহারটাও খুব অমায়িক এবং সব রকম ব্যবস্থা ওনারা করে দেন, যার জন্যে আমরা এখান থেকে আসি। এই ফুলের ডালা নেওয়া হয়ে গেলে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে রওনা দেব, মন্দিরে ঢুকবো। এই জন্মাষ্টমী উপলক্ষে এখানে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে এবং দেখছি এক একটা করে গাড়ি আসছে, অনেক অনেক পুলিশ র্যাব এখানে এসে নামছে, নামে লিস্ট করছে এই জায়গাটায়। এখান থেকে কুপন কাটা হচ্ছে, ভেতরে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। এই কুপনটা এখান থেকে নেওয়া হয় এবং মন্দিরে যেখানে বাবার মূর্তি বসানো রয়েছে ওখানে বসেই আমরা পুজো দেবো। সেই কারণে বিশেষ অনুমতি নিতে হচ্ছে, মানে একটা করে সকালে সকলকেই কার্ড দিয়ে দেওয়া হচ্ছে, আইডেন্টিটি কার্ড, যাতে মন্দিরের ভেতরে বসে পুজো দিতে পারি।
ভেতরে বসে পুজো দেওয়ার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে রয়েছি। এখন ভেতরে পুজো চলছে, ওরা বেরোলেই আমরা ঢুকবো। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এবার বাইরে যেখানে ধূপ জ্বালাতে হয়, সবাই ধূপ জ্বালাতে গেছে ওপাশে।
এখানে দুপুরে প্রসাদ খাওয়ার জায়গা, আমরা প্রসাদ খাওয়ার লাইনে বসে বসে পড়েছি। এবং এখানে অনেক ভক্তবৃন্দ যারা প্রসাদ দিচ্ছেন, আমরা সবাই বসেছি। এরপরেই আমাদের প্রসাদ দেওয়া হবে। প্রসাদ খাওয়া হয়ে গেলে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব।
ওই যে কর্নারে।
অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, সেই সময় আমরা এই মন্দির প্রাঙ্গণে বসে একটু বিশ্রাম নিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি আপনাদের ভালো লাগে তো লাইক করবেন, কমেন্টস করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমার সাথে থাকবেন। নমস্কার।